আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। তো ইউটিউবে শুধুমাত্র লাইভ করে কয়েকদিন ধরে বেশি একটা মানুষ যুক্ত হয় না। মাঝে সাঝে ভিডিও এমনিতে তো দেওয়ার দরকার, যেহেতু ইউটিউবে কাজ করি। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি একটা চ্যানেল খোঁজ পাইছি যেটা হচ্ছে বিক্রি করবে। তো তারা বলতেছে চ্যানেল যদি তাদের থেকে আমি কিনি সেক্ষেত্রে চ্যানেলের দাম পড়বে মোটামুটি 12,500 টাকা। তো যারা হচ্ছে চ্যানেল সম্পর্কে তো বুঝেন তাদেরকে বলছি, যদি ভালো মন্দ বুঝে থাকেন যে চ্যানেলটা কিনলে আসলে আমি কতটুকু লাভবান হব বা কতটুকু ক্ষতিগ্রস্ত হইতে পারি, সেটা একটু জানাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বেশ কয়েকদিন হয়ে গেছে যে হ্যাঁ ইউটিউবে ভিডিও দিতে পারছি না। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, কারণ বাইরে এলাকা থেকে খুব বেশি একটা বের হই না। অনেকদিন হয়েছে, অনেকদিন আগে বলছিলাম যে ইসে যাব, আমাদের কানকিরাটা একটা পার্ক আছে যেটার নাম হচ্ছে গ্রিন পার্ক, ওখানে যাওয়ার কথা ছিল। আর একটা জায়গা হচ্ছে প্রতাপপুর রাজবাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটাও হয় নাই। তো অবশ্যই যাব। আর এই যে ছোট ভাই, উনিও যাবে। ভাই চলেন আমরা যাবো, হ্যাঁ যাবেন? মাল তো লাগবো কিছু। হ্যাঁ তো না, ঠিক আছে, যে না আমি আছি এনে কারো ভরসাই নেই, সমস্যা নাই কে।